চলে এসো আজকের যে টপিকটা, narration with WH words. WH words বলতে আমরা কাকে বুঝি? মূলত who, which, what, whose, whom, where এবং how, why, এই শব্দগুলো, এগুলো যখন সেন্টেন্সের শুরুতে প্রশ্ন করা বোঝাবে, মূলত প্রশ্ন করার ক্ষেত্রেই এগুলো কাজে লাগে, এগুলোকে বলা হয় WH words. এই WH ওয়ার্ডসগুলোতে যখন আমরা Narration Change করব তখন কিভাবে করব সেটা আমাদের আজকে এই ছোট্ট ভিডিওটাতে আমরা শিখব। প্রথম কাজ যেটা হবে, প্রশ্নবোধক হলেই আমি আগেই বলেছিলাম যে সেট টু এর জায়গায় আমরা বলবো Asked, তাহলে আমরা বসালাম Asked, এরপরে মি, মি হলো। এবারে তুমি একটা এখানে ফার্স্ট স্টেজে চলে যাও। কিভাবে করব আমরা এখানটা? প্রথম কাজ যেটা হবে, দেখো এখানে WH word আগে আছে, তারপরে অক্সিলারি ভার্ব, তারপরে মেন ভার্ব, আর এটা হচ্ছে সাবজেক্ট। তাহলে এখানে আছে WH word, auxiliary verb, subject এবং মেন ভার্ব। এবার এটাকে প্রথম স্টেজে যেটা করতে হবে সেটা আমাদের হচ্ছে এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্সে করতে হবে, স্টেটমেন্টে করতে হবে, তাহলে প্রশ্ন উঠাতে হবে। তুমি প্রথমে যেটা করবে, এই হোয়াট টোয়াট যা থাকবে উঠিয়ে দাও, do what যা থাকবে উঠিয়ে দাও, যদি প্রেজেন্ট টেন্সে থাকে। তুমি দেখতে পাচ্ছ ডু, তুমি উঠাও, হোয়াটও উঠাও, তাহলে কি আছে? You want. এইটা হলো ফার্স্ট স্টেজে। এবার সেকেন্ড স্টেজটা আমি আসছি, এটা বোঝার জন্য কিন্তু তোমরা যখন রপ্ত হয়ে যাবে তখন তোমাদের আর অসুবিধা হবে না। এই যে আমরা WH ওয়ার্ডটা, এখানে আমরা আগে কি জানতাম যে অন্য কিছু অ্যাসার্টিভ সেন্টেন্স হলে সেটা দ্যাট বসাতে হয়। এখানে আমাদের দ্যাট ট্যাট বসাবো না, আমরা ডাইরেক্ট what আনবো। মনে রাখবে আস্কডের পরে তোমরা আগে শিখেছিলে if বা whether, কিন্তু এখানে আমরা কোনোটাই বোঝাবো না, কারণ WH word থাকলে, ভালো করে শোনো, WH word থাকলে কোনোভাবেই এই যে আস্কডের পরে মি তারপরে if বা whether বসবে না, সুতরাং আমাদের এটা দরকার হবে না। তাহলে ডাইরেক্ট what, এই হোয়াট চলে এলো, ব্যাস। তাহলে এখানে আছে you want, এইটার মধ্যে আমি Narration Change করব। ইউ মানে সেকেন্ড পার্সন, তোমরা জানো সেকেন্ড পার্সন হলে, এটা আবার রিপিট করো, সেকেন্ড পার্সন যখন থাকবে, এটা সাবজেক্ট ফর্মে আছে, তাহলে সেকেন্ড পার্সন মানে স্পিকার যাকে বলবে তার পার্সন। স্পিকার কাকে বলছে এখানে? হি স্পিকার মিকে বলছে, তাহলে মির পার্সন, কিন্তু মি তো অবজেক্ট, কিন্তু এখানে তো সাবজেক্ট, তাহলে মি থেকে আমাদের সাবজেক্ট ফর্মে আইকে আনতে হবে। এবার আই, আমাকে বলছে, তাহলে আই। এবার ওয়ান্ট, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে আছে কিন্তু বাইরে পাস্ট টেন্সে আছে, তাহলে ভেতরেরটাকেও পাস্ট টেন্সে পরিণত করতে হবে, ওয়ান্টেড।
হয়ে গেল 2 নম্বর স্টেজ, অ্যান্সার হয়ে গেল। তাহলে আমি কি করলাম, আবার একটা রিক্যাপ করে নিই। সেড টু এর জায়গায় সেড টু তাহলে আস্কড হলো, তারপর মি থাকলো, তারপর WH ওয়ার্ডের কোনো পরিবর্তন হবে না, if বা whether এগুলো কিছুই বসবে না। এরপরে এই যে যেটা থাকলো, কি থাকলো, you want, তাহলে অ্যাসার্টিভ বাক্য আমি করে ফেললাম। এই অ্যাসার্টিভ বাক্যের Narration Change করো। এবার আমরা জানি চেঞ্জ ইন the person এবং চেঞ্জ ইন the tense. তাহলে চেঞ্জ ইন the person, এই যে you second person, second person মানে সূত্র কি, সেকেন্ড পার্সন মানে স্পিকার যাকে বলবে, অর্থাৎ যে শ্রোতা, লিসনার, যে শ্রোতা, তার ফর্ম অনুযায়ী হবে, তার টেন্স পার্সন অনুযায়ী হবে। তাহলে স্পিকার এখানে হি, স্পিকার কাকে বলছে, মিকে বলছে। মি মানে হচ্ছে আই, কারণ এখানে I form বসে যাবে। কেন আই বসবে? কারণ এটা ইউ হচ্ছে সাবজেক্টে আছে, তাহলে মি সাবজেক্টের ফর্ম নিয়ে নিল আই। বাইরে পাস্ট টেন্স, তাহলে ভিতরটাও করসপন্ডিং পাস্ট টেন্স। তাহলে he asked me what I wanted, এটা আনসার হয়ে গেল। নেক্সট 2 নম্বর আর একটা আমরা ধরছি, he said comma inverted comma why did you call me, এরকম ধরো একটা আছে। তাহলে he said প্রশ্ন করছে মানে আস্কড, বেশ। If বা whether বসবে না, কারণ WH word আছে, সরাসরি WH word চলে এসো। এরপর এখানে একটা মনে মনে ইয়ে দিয়ে দাও, একটা অবলিক বা একটা স্ল্যাশ চিহ্ন দাও। এবারে did you call me, তাহলে এই ডিডটা উঠিয়ে দেবো, কারণ আমাকে এই প্রশ্ন চিহ্নটা ওঠাতে হবে। তাহলে ডিড যদি ওঠাই, এই ভার্বটাকে আমার V2 ফর্মে নিয়ে যেতে হবে। ডিড উঠিয়ে দাও, তাহলে ডিড উঠিয়ে দিলাম, তাহলে থাকলো ইউ, ভার্বটাকে সেকেন্ড ফর্মে নিয়ে যাবো, কল্ড মানে পাস্ট ফর্মে মি, হয়ে গেল 1 নম্বর। 2 নম্বরে কি আসবে, he asked me why, you মানে লিসনার যাকে বলছে, এখানে কেউ নেই, ধরে নিলাম আমি, ধরে নিলাম আমি, আমাকে বলছে, তাহলে why I, বাইরে পাস্ট ভিতরে পাস্ট, তাহলে কি হবে পাস্ট পারফেক্ট টেন্স, তাহলে হ্যাড কল্ড মি, মি মানে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে স্পিকারের পার্সন, স্পিকার মানে হি, মি মানে আমাকে, তাহলে হি থেকে তাকে, তাহলে হয়ে যাবে হিম, কারণ এখানে স্পিকারের পার্সন, মি মানে আমাকে অবজেক্ট, তাহলে মি থেকে হি, হি থেকে অবজেক্ট ফর্মে হিম, তাহলে he asked me why I had called him, this is the answer. এইভাবে আমাদের ন্যারেশনের WH words থাকলে করতে হবে। আমি পরবর্তীকালে আরও কিছু উদাহরণ দিয়ে তোমাদের এটা করাবো।